সেই জন্য আমাকে আপনাকে আখিরাতের আমল নিজেকে করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহজুরুহুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের শত্রু তোমাদের ঘরের ভিতরে আছে দুইটা। জোরে বলেন কয়টা? আরেকটু জোরে বলেন কয়জন? দুইজন শত্রু আছে। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের অনেক স্ত্রী, অনেক সন্তান তোমাদের কিয়ামতের দিন তোমাদের শত্রুতে পরিণত হয়ে যাবে। তোমাদের শত্রুতে পরিণত হবে কেন? আমি এই 20 মিনিটের মধ্যে একদম শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সেই কবর জগতে, হাসরের জগতে কি পরিস্থিতি হবে আল্লাহ তাআলা গোপন কথা জানিয়ে দিয়েছেন। অনেক সন্তান, অনেক স্ত্রী কিয়ামতের দিন শত্রুতে পরিণত হবে। ডাক দিয়ে বলবে, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। তারা ডাক দিয়ে বলবে, ওদেরকে আমাদের পায়ের নিচে দাও, যেই সমস্ত ইনসান এবং জিন যারা আমাদেরকে বিপদগামী করেছে, হেদায়েতের পথে চালায় নাই, ওদেরকে আমাদের পায়ের নিচে দাও, পিষ্ট করে তারপর আমরা জাহান্নামে যাব। তাহলে আমার আপনার কিয়ামতের দিন সন্তানেরা যদি আমার মাথার উপরে, আমার বুকের উপরে পাড়া দিয়ে যদি জাহান্নামে যায়, কিয়ামতের দিন জাহান্নামী ব্যক্তি ছাড়া আর কেউ আর কাউকে অপমানিত করা হবে না। তাহলে অপমানিত হবে যারা, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এজন্য নিজের সন্তান, নিজের পুত্র, নিজের স্ত্রী, কন্যা সকলকে আমাদের সাবধান করতে হবে, তাদেরকে নামাজি বানাতে হবে, ইসলামের পথে চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ছেলে একটু বায়না ধরেছে, আব্বা একটা বড় মোবাইল ফোন কিনে দিতেই হবে, কারণ আমাদের পাড়ার অমুকের বেটা, ফকিরনির বেটা মোবাইল নিয়ে ঘুরে আসে না নাই? একবার রিকোয়েস্ট করার সাথে সাথে মায়ের কাছে বলছে, মা আমার মোবাইল চাই চাই, না হলে আমি স্কুলে যাব না, কলেজে যাব না, অমুকের বেটা মোবাইল কিনছে, অমুকের বেটা মোবাইল কিনছে। দেখা যায় সর্বশেষ মা বাপ কি করছে, একটা জাদুর বাক্স ছেলের হাতে কিনা দিছে। এই বাক্স পাওয়ার পরে আর লেখাপড়ার কোনো ধার ধারে না। এই যে সামনে ধাক্কায় আর পিছনে ধাক্কায় আর মাঝে মাঝে গুতায়। জোরে বলেন ঠিক কিনা? এই যে ধরছে, মার মার মার, এই enemy enemy enemy, এই এই।
জোরে বলেন, আছে না নাই? এক জায়গায় 14-15 জন শয়তান একসাথে জড়ো হয়ে এই যে মারতেছে, জোরে বলেন ঠিক না বেঠিক? আগামী দিনে বাংলার জমিনে যারা দেশকে নেতৃত্ব দিবে, যারা এই দেশে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অথচ তারা মোবাইলের ইঞ্জিনিয়ার হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই দেশ আগামীতে মেধা শূন্য হয়ে যাবে। শুধু তাই নয়, এই মোবাইল পাওয়ার পরে আপনার ছেলে মেয়ের চরিত্র কোথায় গেছে? আগের দিনেও তো প্রেম ভালোবাসা ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন সংখ্যা কমছে না বাড়ছে বাজান? এখন প্রত্যেক বাড়িতেই বলে যে অমকের ছেলে অমকের মেয়ে চলে গেছে, জোরে বলেন আছে না নাই? এই জন্য এই মোবাইলের কারণে ছাত্র যারা প্রত্যেকেরই একটা করে টিকটক আইডি আছে, আছে না নাই? ফেসবুকের আইডি আছে। সারাদিন এই মোবাইল টিপতে টিপতে সম্পর্কে জড়ায়া জ্ঞান বুদ্ধি হয় নাই সংসার করার, অথচ দুইজন দুইজনের সাথে মন দেওয়া নেওয়া শেষ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি একটা গান বানাইছি, শুনতে রাজি আছেন না নাই? আরে ছেলেদের বিয়ে।